কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর দূরত্ব উচ্চতা অনুশীলনী দশ, এই অনুশীলনী দশের দশ, এগারো এবং বারো নং অঙ্কের সমাধান করাবো আমার এই ভিডিওতে। তো ভিডিও শুরুতে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করি। দেখো এখানে দশ নং অঙ্কে আমাদের বলছে যে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি এবং মিনারটির উচ্চতা ছাব্বিশ মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব কত অথবা এই স্থানটির দূরত্ব নির্ণয় করো। দেখো এখানে এই অঙ্কটির সমাধান আমরা করব। চলো তাহলে আমরা এই আমাদের এই তথ্য অনুযায়ী আমরা চিত্রটি এঁকে নিচ্ছি। আমাদের দেখো এখানে আমরা মিনার, এখানে আমরা এটা মিনার কি বলছে আমাদের, একটি মিনারের পাদদেশ থেকে, মনে করি আমরা এখানে এই মিনারের পাদদেশ, এখানে হচ্ছে মিনারের পাদদেশ, এখান থেকে পাদদেশ থেকে আহ পাদদেশ থেকে কিছু দূরে, এই যে কিছু দূরে একটি মিনারের শীর্ষ শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। তাহলে কিছু দূরে এই যে পাদদেশ থেকে আমি মনে করি কিছু দূরে নিয়ে আসলাম। এখন এখানে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণের উন্নতি কোণ হচ্ছে কত, তিরিশ ডিগ্রি। তাহলে তারপরে এখানে বলছে যে মিনারটির উচ্চতা ছাব্বিশ মিটার, তাহলে উচ্চতা কোনটা মিনারটা, তাহলে এখানে একটা মিনারের মতো আমরা এঁকে নিচ্ছি। দেখো এখানে এটা এটা মনে করো মিনার, এটা হচ্ছে মিনার, এই যে এটা হলো মিনার, এই যে এখান থেকে এ পর্যন্ত এটা হলো মিনার। এখন এখান এখান থেকে এর উচ্চতা হচ্ছে ছাব্বিশ মিটার। তো এবার এখানে আমাকে বলছে যে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে, তাহলে আমরা দেখো এখানে একটা কোণ এঁকে নিচ্ছি। এখানে যদি আমরা এই ওইটা মিলিয়ে দিই তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তাহলে এখানে কত, এই দেখো, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এই উন্নতি কোণটা হচ্ছে কত, তিরিশ ডিগ্রি। আমাকে কিন্তু এই কোণটার কথাই বলছে, তাহলে এটা হচ্ছে কত, থার্টি ডিগ্রি। আর আমাকে এখান থেকে এর দূরত্বটা বের করতে বলছে, কিন্তু উচ্চতা বলছে কিন্তু আমাকে ছাব্বিশ মিটার, তাহলে উচ্চতা কত, ছাব্বিশ মিটার। তাহলে এই এখানে এই এখান থেকে এর মানটা বের করতে বলছে, তাহলে আমরা এবার এই মানটা আমরা ধরে নিলাম মনে করো এক্স। এখন আমরা এখানে চিহ্নিত করে দিচ্ছি, মনে করো এখানে এ বি এবং সি, এই কোণটা আমি চিহ্নিত করে দিচ্ছি। এখন এই অনুযায়ী তাহলে আমরা কি লিখতে পারি, আমাদের তথ্য অনুযায়ী আমরা এখানে লিখব, আমাদের এই দেখো চিত্র এঁকেছি, এই চিত্র থেকে আমরা এই চিত্র কিন্তু এই উপরের এই যে তথ্য দেওয়া আছে এই তথ্য দিয়ে কিন্তু আমরা চিত্রটি এঁকে নিয়েছি। তাহলে এখন আমরা দেখো মনে করি যে এই দশ নম্বরের যে আমাদের অঙ্ক, তাহলে আমাদের এখানে মনে করি কি আমরা এই যে এসি অথবা সি সি এ এটা হচ্ছে মিনার থেকে স্থানটির দূরত্ব। তাহলে আমরা কি লিখবো, মিনার থেকে স্থানটির দূরত্ব। আমরা লিখে নিই যে মনে করি মনে করি মিনার থেকে স্থানটির দূরত্ব, দূরত্ব কি এই যে এসি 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 হচ্ছে কি এক্স, এই যে এসি এই যে এক্স, এটা আমরা লিখে নিলাম। এখন দেখো আমাদের দেওয়া আছে যে এখানে একটা মান দেওয়া আছে যে উচ্চতা ছাব্বিশ মিটার এবং আরেকটা মান দেওয়া আছে যে এর উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি। তাহলে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিই যে দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে, দেওয়া আছে মিনারটির উচ্চতা। তাহলে এখানে দেখবো মিনারটির মিনারটির উচ্চতা, দেখো মিনারটির উচ্চতা কত এবি, আমরা কি লিখবো এখানে এবি, এবি সমান কত দেওয়া আছে সরি ছাব্বিশ মিটার, এটা আমরা এখানে লিখে নিলাম। এবং সি বিন্দুতে সে উন্নতি কোণ আছে কি দেখি, এবং সি বিন্দুতে সি বিন্দুতে মিনারটির শীর্ষ, এই মিনারটির শীর্ষ হচ্ছে বি বিন্দু, তাই আমরা লিখবো কি মিনারটির শীর্ষ বি বিন্দুর বি বিন্দুর উন্নতি কোণ উন্নতি কোণ। আমরা এই তথ্য অনুযায়ী কিন্তু এই তথ্যটা আমরা লিখে নেব, আমাদের এই তথ্য অনুযায়ী এবং আমরা তথ্য দ্বারা চিত্র রাখছি এই অনুযায়ী আমরা এটা লিখে দেবো। তাহলে উন্নতি কোণ কি হবে, উন্নতি কোণ তাহলে এ সি বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। দেখো এ সি বি এখানে এই যে থার্টি ডিগ্রি সেটা আমরা এখানে লিখে নিলাম। তাহলে এখন কি হবে, এখন এখন সমকোণী ত্রিভুজ এখন সমান সমকোণী ত্রিভুজ এ বি সি এ, এই যে সমকোণী ত্রিভুজ এ বি সি এ, এটা আমাদের সমকোণী ত্রিভুজ আমরা ধরে নিলাম। তাহলে এই অনুযায়ী আমাদের এটা যদি ত্রিশ ডিগ্রি হয়, তাহলে এই অনুযায়ী আমরা এখানে কি হবে, এখানে হচ্ছে টেন কোণ এ সি বি সমান A B by A C লিখতে পারি। কারণ এটা যদি আমাদের কোণ হয়, এইটা যদি আমাদের কোণ হয় তাহলে এটা হবে কি টেন, যদি এইটা কোণ ধরি তাহলে এখানে এটাকে যদি টেন ধরি এখানে কি আমাদের, কারণ টেনটা আমরা এই জন্যই নেবো কারণ আমার এখানে ভূমি এবং লম্বর মান দেওয়া আছে, কারণ আমরা জানি টেন সমান লম্ব বাই ভূমি, টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি। দেখো তাই কিন্তু আমরা এখানে লিখেছি যে কোণ, এই যে আমাদের এই যে কোণটা আছে যে তাহলে টেন ত্রিশ ডিগ্রি, তাহলে টেন কোণ এ সি বি এখানে লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব হচ্ছে কি এ বি, এই যে এ বি, এবং ভূমি হচ্ছে কি, ভূমি হচ্ছে এ সি। তাহলে এই মানটাই আমরা এখানে লিখেছি। দেখো তাহলে এখন এই যে টেন, এই যে এ সি বি এটা সমান কিন্তু থার্টি ডিগ্রি, তাই আমরা এখানে টেন কত লিখবো, টেন থার্টি ডিগ্রি আমরা লিখবো। আর এখানে এ বি সমান কিন্তু আমাদের এই যে চিত্রে দেওয়া আছে ছাব্বিশ, এবং এখানে আমরা এখানে লিখে নিচ্ছি যে এ বি সমান হচ্ছে ছাব্বিশ, আমরা এখানে লিখে নিলাম ছাব্বিশ, আর এসি, এসি সমান হচ্ছে এক্স, এক্সটা আমরা লিখে নিলাম। এখন দেখো টেন তিরিশ ডিগ্রি এর মান কত, আমরা টেন ত্রিশ ডিগ্রি এর মান কত, আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাত আছে সেখান থেকে আমরা লিখবো যে টেন তিরিশ ডিগ্রি এর মান কত। দেখো টেন ত্রিশ ডিগ্রির মান হচ্ছে one by root three, one by root three, আর এখানে আছে তাহলে টোয়েন্টি সিক্স বাই এক্স। এখন এটাকে আমরা আর গুণন করে দেবো, যদি আর গুণন করে দিই ওয়ান দ্বারা এক্স গুণ করলে এখানে হবে এক্স, আর এখানে ছাব্বিশ আর রুট থ্রি যদি গুণ করে দিই হবে ছাব্বিশ রুট থ্রি, কত হবে ছাব্বিশ রুট থ্রি। তাহলে এর উচ্চতা কিন্তু ছাব্বিশ রুট থ্রি। তাহলে আমাদের এই যে এক্স ইকুয়াল একটা মান পেয়েছে, তাহলে আমাদের এই যে এক্স মানটা দেওয়া আছে, তাহলে আমাদের এখান থেকে এর দূরত্বটা বের করতে বলছে, তাহলে এক্স সমান যে মানটা পেয়েছি আমরা সেটাই কিন্তু এর উত্তর। তাহলে এই যে এক্স ইকুয়াল ছাব্বিশ রুট থ্রি, এটা হচ্ছে কিন্তু এর উচ্চতা, তাহলে হবে এটা। তাহলে দেখো এখন এখানে এই যে ছাব্বিশ রুট থ্রি একে যদি আমি ভাঙাই, তুমি তোমরা যদি ক্যালকুলেটর যদি গুণ করে দাও তাহলে এখানে হবে কিন্তু পঁয়তাল্লিশ দশমিক জিরো ডাবল থ্রি, কারণ এটা প্রায়, এটা হবে প্রায়, কারণ এটা এক, তাহলে এটা হচ্ছে এর দূরত্ব হবে এক্স ইকুয়াল পঁয়তাল্লিশ দশমিক জিরো থ্রি থ্রি মিটার। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। দেখো আমরা কিন্তু দশ নং অঙ্কের সমাধান করলাম। আমাদের এই দশ অনুশীলনী দশের যে দূরত্ব উচ্চতা যে অধ্যায়টি আছে, এই অধ্যায় অবশ্যই আমাদের প্রশ্নটা পড়তে হবে। প্রশ্নটা বুঝে যদি তুমি সেই চিত্রটা যদি নিজে অঙ্কন করতে পারো তাহলে এই অঙ্কগুলো খুবই সহজ, খুবই খুবই সহজ আমি মনে করি আর কি। তাহলে তোমাদের প্রথমে অঙ্কটা পড়তে হবে এবং বুঝতে হবে, সেই অনুযায়ী চিত্রটি অঙ্কন করতে হবে, তারপর তোমরা আস্তে আস্তে অঙ্ক করে নিতে পারবে। এখন তোমাদের কোন মান দুটি দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করবে তোমরা ট্যান নিবে না কট নিবে না সাইন নিবে, সেটা ডিপেন্ড করবে তুমি কি মানগুলো দেওয়া আছে এবং কি কোন মান তোমাকে বের করতে হবে। দেখো এখানে আমাদের লম্ব এবং ভূমির মান দেওয়া আছে, তাই আমরা কিন্তু কট এই মানে ট্যান নিয়েছি, কারণ আমরা জানি ট্যান সমান সমান হচ্ছে লম্ব ভাই ভূমি। আমরা যদি এখানে, তাই আমরা এখানে লিখে দিচ্ছি যে লম্ব বাই ভূমি। এখন যদি মনে করে এই মানটা দেওয়া থাকতো তাহলে আমরা কোন মানটা নিতাম, তাহলে কিন্তু আমরা মনে করে সাইনের মানটা নিতাম, বুঝতে পারছো? কারণ সাইন সমান সমান হয়েছে লম্ব বাই অতিভুজ, তাই আমরা তাহলে এখানে কোন মানটা নিতাম, তাহলে সাইন নিতাম। তাহলে এটা ডিপেন্ড করবে কিন্তু তোমার কোন মান দুটি দেওয়া আছে এবং কোন মান দুটি দেওয়া আছে এবং কোনটি বের করতে হবে সেটার উপরে। চলো আমরা কথা না বাড়িয়ে আমরা এগারো নং অঙ্কের সমাধানে যাব। দেখি এগারো নংয়ে আমাদের কি দেয়া আছে। এগারো নং অঙ্কে দেখো দেয়া আছে যে একটি গাছের পাদদেশ থেকে একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। এখানেও কিন্তু আমাদের দুইটা মান দেয়া আছে, একটা হচ্ছে পাদদেশ থেকে ভূতলে হচ্ছে বিশ মিটার মানে ভূমি মানটা দেওয়া আছে, এবং কোনো কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি, তাহলে গাছটার উচ্চতা নির্ণয় করছে। এবার আমরা কি গাছটার উন্নতিটা নির্ণয় মানে উচ্চতা নির্ণয় করব, তাহলে আমাদের উচ্চতা নির্ণয় করতে হবে। চলো তাহলে এখানে এই তথ্য অনুযায়ী আমি চিত্রটি অঙ্কন করে নিচ্ছি। দেখো দেখো আমরা চিত্রটি অঙ্কন করে নিলাম। আমাদের কিন্তু উচ্চতা নির্ণয় করতে বলছে, তাহলে কি আমাদের কি এখানে এ এবং বি নির্ণয় করতে বলছে, তাহলে উচ্চতা নির্ণয় করতে বলছে, তাই আমরা এখানে এইচ ধরে নিয়েছি। তো আমাদের এই যে তথ্যটি দেওয়া আছে এই তথ্য দ্বারা কিন্তু আমরা চিত্র অঙ্কন করে নিয়েছি। দেখো তাহলে আমরা তথ্যগুলো লিখে দিচ্ছি, আমরা কিভাবে অঙ্কন করছি। আমি কিন্তু তোমার চিত্র অঙ্কনটি দেখাই না, কারণ ভিডিওটি এমনিতেই বড় হয়ে যায়, তাই আমি ভিডিওটি বড় না হয় তাই আমি চিত্রটি অঙ্কন করে তারপরে কিন্তু স্টার্ট করছি। তাহলে দেখো এখন আমরা তাহলে এখানে কি লিখবো যে মনে করি গাছটির উচ্চতা, গাছটির উচ্চতা আমাদের নির্ণয় করতে বলছে, তাহলে উচ্চতা দেয়া নাই, তাহলে এখানে কি লিখে নেবো, মনে করি মনে করি গাছটির উচ্চতা, গাছটির উচ্চতা হচ্ছে এবি, এবি সমান এইচ মিটার, এটা আমরা ধরে নিলাম। এবং পাদবিন্দু থেকে আবার এখানে দেখো আমাদের দেয়া আছে যে এই যে পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলে কোনো বিন্দুতে, তাহলে এই পাদদেশ থেকে, এই যে পাদদেশ থেকে এখান থেকে এই বিশ মিটার দূরে, তাহলে এখানে আমাদের এসি, এই এসির মানটা কি হবে আমি এখানে বিস্তারিত লিখছি না, তোমরা এখানে লিখতে পারো যে এ, এই যে এ থেকে বিশ মিটার দূরে অপর বিন্দুতে সি, এখন এই সি বিন্দুতে গাছটির উন্নতি কোণ ষাট ডিগ্রি এবং এসি হচ্ছে কত বিশ মিটার। তাহলে তোমরা এখানে লিখতে পারো যে সি বিন্দুতে গাছটির উন্নতি কোণ, সি বিন্দুতে, সি বিন্দুতে গাছটির উন্নতি কোণ ষাট ডিগ্রি, এটা তোমরা লিখতে পারো। এবং তাহলে আমাদের এই যে এসি, এসি সমান কি হবে, তাহলে এসি সমান আমাদের মান এটা কত বিশ মিটার, এটা কিন্তু আমাদের দেওয়া আছে। তাহলে এখন এই যে এই কোণটা, এই কোণটা কোনটা হবে, তাহলে এটা কি এ সি বি, এই এ সি বি তাহলে কত ষাট ডিগ্রি, তাহলে আমি লিখে নিচ্ছি এ সি বি, তাহলে কোণ এ সি বি কত ডিগ্রি ষাট ডিগ্রি। এখন দেখো আমাদের দুইটা মান দেওয়া আছে, একটা লম্ব এবং একটা ভূমি, তাহলে আমরা এটা কোণে নিতে পারি। দেখো আমরা যদি এ বি সি কে যদি সমকোণী ত্রিভুজ মনে করি তাহলে লিখবো যে সমকোণী সমকোণী ত্রিভুজ এ বি সি এ। দেখো তাহলে আমাদের এই যে যেহেতু এখানে তোমার লম্ব এবং ভূমির মান দেওয়া আছে, তাহলে আমরা এখানে কি সেম ভাবে টেনই নিব। এখানে কি লিখবো আমরা টেন কোণ এ সি বি সমান টেন সমান কি লম্ব বাই ভূমি, এখানে লম্বকে লম্ব হচ্ছে এ বি এবং ভূমিকে ভূমি হচ্ছে এ সি, আমরা লিখে নিলাম। এখন আমরা এই যে মান আছে মানটি বসিয়ে দেবো, এখানে কি আছে টেন এ সি বি সমান হচ্ছে ষাট ডিগ্রি, আমরা ষাট ডিগ্রি লিখে নিলাম। আর এখানে হচ্ছে এ বি, এ বি সমান আমাদের মান হচ্ছে এইচ, তাহলে এইচ লিখে নিলাম। আর এখানে এসি, এসি সমান হচ্ছে কত বিশ, আমরা বিশ লিখে নিলাম। এখন আমরা এই যে টেন ষাট ডিগ্রি, তাহলে টেন ষাট ডিগ্রির মান কত, টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, এটা আমরা লিখে নেবো। এটা হচ্ছে আমাদের এই যে ত্রিকোণমিতিক অনুপাতের মান, তাহলে টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, আর এইচ এখানে হচ্ছে এইচ, আর এটা হচ্ছে কত টোয়েন্টি। আমরা যদি এখানে আর গুণন করি তাহলে আমাদের এইচ এবং এখানে ওয়ান আছে, তাহলে এটা কত হলো এইচ, আর এখানে রুট থ্রি আর এবং বিশ যদি গুণ করি তাহলে কত হবে বিশ আর রুট থ্রি। তাহলে এটা কিন্তু হচ্ছে আমাদের উচ্চতা, তাহলে এটা হচ্ছে আমাদের গাছটির উচ্চতা। তাহলে এটাকে তোমরা যদি ক্যালকুলেটর করে নাও, সুতরাং এইচ সমান তোমরা এটাকে যদি ক্যালকুলেটর করো যে বিশ রুট থ্রি যদি আমরা গুণ করে দিই তাহলে এটা হবে হচ্ছে চৌত্রিশ দশমিক six four one. তোমরা ক্যালকুলেটর করে নেবে, এটা হচ্ছে গাছটির উচ্চতা। তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখো আমাদের এগারো নং অঙ্কেরও উত্তরটা আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে এগারো নং অঙ্কের সমাধান, তোমরা দেখে নাও, চাইলে তোমরা স্ক্রিনশট একটা নিয়ে নিতে পারো। তো আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, তোমাদের এই গণিতগুলো বুঝতে যদি কষ্ট হয়ে থাকে এবং বুঝতে যদি সুন্দর তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। এবং আমি পরবর্তী ভিডিওতে আমাদের আমার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে পরবর্তী ভিডিওতে শুধরে দেবো। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের ভিডিও শেয়ার করতে ভুলবে না। চলো আমরা এবারে বারো অঙ্কের সমাধান করব। দেখো বারো অঙ্কে আছে যে আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। আমাকে কিন্তু এখানে আঠারো মিটার একটি মই দেওয়া আছে, তার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে এবং এই দেওয়ালের ছাদ স্পর্শ করছে মনে করো, তাহলে দেওয়ালটির উচ্চতা কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা এই তথ্য অনুযায়ী আমরা চিত্রটি অঙ্কন করে নিচ্ছি। দেখো আমরা এই যে তথ্য অনুযায়ী চিত্রটি অঙ্কন করে নিলাম। এখানে দেখো যে আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই, এই যে আঠারো মিটার এটি হচ্ছে মই, আর এটি হচ্ছে আমাদের মনে করো দেওয়াল। তাহলে এর সাথে কিন্তু একটি মই আহ রাখছি আমি, রাখার পরে মনে করো এখানে যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, মনে করো তোমরা যদি কোনো কিছুর সাথে এরকম যদি হেলান দিয়ে যদি কোনো কিছু রাখো তাহলে সেটা কি এখানে একটা কোণের উৎপন্ন হবে। তাহলে এখানে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, সেটা বলছে যে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করছে, মানে এই যে উৎপন্ন করছে আর এখানে কি দেওয়ালের ছাদ, এটা হচ্ছে মনে করো দেওয়ালের ছাদ, এখানে ছাদ স্পর্শ করছে, তাহলে দেওয়ালটির উচ্চতা কত? তাহলে আমাদের এই যে এখান থেকে এ পর্যন্ত, এখন এখান থেকে এই এর আহ দৈর্ঘ্য কত বা এর উচ্চতা কত এটা আমাকে নির্ণয় করতে বলছে। তাই আমি এই অনুযায়ী এই তথ্য অনুযায়ী আমি কিন্তু চিত্রটা অঙ্কন করে নিলাম। তাহলে দেখো আমাদের এখানে লিখে নিতে হবে আমরা কিভাবে আহ করেছি। তাহলে দেখো বারো নং, আহ বারো নংয়ে তাহলে আমরা এখানে লিখবো যে আহ মনে করি দেওয়ালটির উচ্চতা, তাহলে এই যে মনে করি আমাদের এখানে নির্ণয় করতে হবে, আমরা এখানে লিখবো যে মনে করি মনে করি দেওয়ালটির উচ্চতা, দেওয়ালটির উচ্চতা উচ্চতা হচ্ছে এই যে এবি, তাহলে আমরা এখানে কি লিখবো উচ্চতা এবি সমান হচ্ছে এইচ মিটার। এটা আর এবং আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো আমরা এখানে লিখে নিচ্ছি যে বিভিন্নতে দালানের ছাদের উন্নতি কোণ, তাহলে বিভিন্নতে এই যে বিভিন্নতে ছাদের দালানের উন্নতি কোণ কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা এখানে এটা কি লিখবো যে এসিবি, এখানে লিখবো আমরা উন্নতি কোণ, আমরা এখানে লিখে নিচ্ছি, বেশি বড় করব না, উন্নতি কোণ অনেক কিছু লিখে লেখা যায়, তো আমি এখানে এটা লিখছি না, জাস্ট এটা লিখে দিচ্ছি যে এখানে ছাদের উন্নতি কোণ তবে এ সি বি, এখানে লিখবো যে কোণ এ সি বি সমান হচ্ছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই পঁয়তাল্লিশ ডিগ্রিটা এখানে লিখে নিলাম। এখন দেখো এই যে স্পর্শকারী যে মই আছে যেটা, এই যে ছাদ স্পর্শকারী মই যেটা, সেটা কত আমাদের আঠারো আঠারো মিটার, সেটা আমি এখানে লিখে নিচ্ছি যে মইয়ের দৈর্ঘ্য, মইয়ের দৈর্ঘ্য এখানে কি হবে এ বিসি, তাহলে এখানে কত হলো বিসি সমান আঠেরো মিটার, এটা কিন্তু দেওয়া আছে, সেটা আমরা এখানে লিখে নিচ্ছি। তাহলে আমরা এখন সমকোণী ত্রিভুজ যদি হিসাব করি তাহলে এখানে কি হবে, এখন এ বি সি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের, তাহলে এখন দেখো এখানে কিন্তু আমাদের অতিভুজ এবং লম্ব এর মান যেহেতু দেওয়া আছে, তাহলে আমরা এখন অবশ্যই সাইন নেব। এর আগের অঙ্কগুলোতে কিন্তু আমাদের ভূমি এবং লম্বর মান ছিল, তো আমরা ট্যান নিয়েছি। এবার আমাদের তোমার অতিভুজ এবং লম্বর মান দেওয়া আছে, তাই আমরা এখানে সাইন নেব, কারণ সাইন সমান সমান কিন্তু লম্ব বাই অতিভুজ, তাই আমরা এখানে সাইন নেব। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে সাইন কোণ এ সি বি, এখানে কি লম্ব বাই অতিভুজ, লম্বকে লম্ব হচ্ছে এ বি, তাহলে এখানে কি লিখবো আমরা এ বি এবং অতিভুজকে অতিভুজ হচ্ছে বি সি, তাহলে আমরা বি সি লিখে নিলাম। এখন আমরা একটা মান বসিয়ে দেবো, তাহলে এখানে কি হলো সাইন, এই যে এ সি বি সমান আমাদের কত আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা লিখে নিচ্ছি যে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এ বি, এ বি সমান হচ্ছে এইচ, আমরা এইচ লিখে নিলাম, এবং বিসি সমান হচ্ছে আঠেরো, তাহলে আমরা কত আঠেরো লিখে নিলাম। দেখো এখন আমাদের এই যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে আমরা এখানে কি লিখে নেব, sorry one by root two, half না ওয়ান বাই রুট টু, আর এখানে হচ্ছে কত এইচ, আর এখানে কত আঠেরো। এখন আমরা এটাকে আর গুণন করে দেবো, তাহলে এখানে কি হবে এইচ রুট টু, তাহলে এখানে হলো এইচ রুট টু, ওয়ান দ্বারা গুণ করলে এখানে কত হলো আঠেরো। দেখো এখন এখানে এইচ রুট টু এর সাথে গুণাকার আছে, তো আমরা এখানে কি করবো এইচটাকে রেখে দেবো, এবং এখানে আছে আঠেরো রুট টু এর সাথে গুণ ছিল, এপাশে এসে কি হয়ে যাবে ভাগ। এখন আমরা যদি এটাকে ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে যে এখানে তোমার আঠেরো আছে আর এখানে আছে রুট টু, তাহলে আমি আঠেরোকে যদি আমি রুট টু দ্বারা ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার কত দাঁড়াবে? তোমাদের ক্যালকুলেটর থাকলে তোমরা ভাগ করে নেবে। তো আমি দেখো এখানে করে নিচ্ছি, দেখেন আঠেরো কে যদি আমরা রুট টু দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার হবে হচ্ছে বারো দশমিক সেভেন টু এইট মিটার। এটা হচ্ছে কিন্তু আমাদের উচ্চতা, এটাই আমাদের উত্তর বারো নং অঙ্কের। তাহলে এখানে তোমরা এটা হচ্ছে উত্তর।
দেখো, আশা করি তোমরা আমার এই ভিডিও থেকে উপকৃত হয়েছো এবং তোমরা বুঝছো। আমি তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, তোমাদের আমার এই অঙ্ক বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং তোমরা যদি আমার এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না, এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।